Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 155 পাতা। আগের সমস্ত পাতার ভিডিও কিন্তু পার্ট পার্ট করে দেওয়া রয়েছে, তোমরা সেগুলো দেখবে, তারপর এই ভিডিওটা তোমরা দেখতে আসবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 155 পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি রয়েছে, একটা ইংরেজির পাতা রয়েছে। তো এগুলো আমরা পড়বো আর মানেগুলো কিন্তু জেনে নেব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে প্রত্যেকে। কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে রিড the sentence, অর্থাৎ বাক্যগুলি পড়ো। তাহলে বাক্যগুলো আমাদের পড়তে হবে। কি বলা হচ্ছে দেখো, Mina and Bina are friends. Mina and Bina are friends. তাহলে মিনা আর বিনা হচ্ছে কি দুজন বন্ধু। মিনা হচ্ছে একজনের নাম, অ্যান্ড মানে এবং, বিনা হচ্ছে আরেকজনের নাম, আর দুজন রয়েছে বলে আর কিন্তু ব্যবহার হলো, ফ্রেন্ডস মানে বন্ধু। তাহলে মিনা এবং বিনা দুজন কি বন্ধু। They always walk to school together. They always walk to school together. তারা সবসময় দুজন হেঁটে বিদ্যালয়ে যায়। দে মানে তারা, তারা বলতে কারা, মিনা এবং বিনা, এদের দে দ্বারা বোঝানো হচ্ছে। অলওয়েজ মানে সবসময়, ওয়াক মানে হাঁটা, টু স্কুল স্কুল মানে কি বিদ্যালয়, টুগেদার মানে একসাথে। তাহলে তারা সবসময় কি একসাথে হেঁটে বিদ্যালয়ে যায়। তাহলে বুঝতে পারলে প্রত্যেকে, they always walk to school together, তারা সর্বদা কি দুজন হেঁটে কিন্তু বিদ্যালয়ে যায়। Mina's father is a doctor. Mina's father is a doctor. মিনার বাবা হন একজন কি চিকিৎসক। ডক্টর মানে কি চিকিৎসক। মিনাস ফাদার মানে মিনার বাবা, ইজ মানে কি হয় বা হন আমরা বলতে পারি, এ ডক্টর মানে একজন ডাক্তার। মিনার বাবা হন কি একজন ডাক্তার। কি বলা হচ্ছে দেখো, তারপরে বলা হচ্ছে he treats sick people in the village. তিনি গ্রামের অসুস্থ মানুষদের চিকিৎসা করেন। হি মানে কি তিনি, সে বা তিনি হয়ে থাকে হি মানে, ট্রিটস মানে চিকিৎসা করেন, সিক পিপল, সিক মানে কি রোগগ্রস্ত মানুষ, যারা রোগাক্রান্ত সেই সব মানুষগুলোকে, পিপল মানে হচ্ছে মানুষজন বা লোকজন, ইন the village, village মানে কি গ্রাম, ভিলেজ মানে গ্রাম। তাহলে he treat sick people in the village, তিনি গ্রামের অসুস্থ লোকেদের চিকিৎসা করান। তিনি কে? তিনি হচ্ছে মিনার বাবা। মিনার বাবা তাহলে কি তিনি একজন চিকিৎসক। তারপরে কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে Bina's father is a farmer.
Bina's father is a farmer. বিনার বাবা হন একজন কি? ফার্মার মানে কৃষক। বিনাস মানে বিনার, ফাদার মানে বাবা, ইজ মানে হন, এ মানে একজন, ফার্মার, ফার্মার মানে কি? ফার্মার মানে কৃষক। তাহলে একজন হচ্ছেন কি ডক্টর আর একজন কৃষক। মিনার বাবা হচ্ছেন কি ডক্টর আর বিনার বাবা হচ্ছেন কি কৃষক। তাহলে আমাদের সমাজে কিন্তু কৃষকেরও দরকার রয়েছে, ডাক্তারেরও দরকার রয়েছে। কৃষক যদি না থাকতো তাহলে কিন্তু আমরা খেতে পাবো না, চাষবাস কে করবে? আর ডাক্তারবাবুরা যদি না থাকেন, আমরা রোগগ্রস্ত হয়ে গেলে আমাদের কে দেখবেন, সুস্থ কে করবেন? তাই আমাদের সমাজে কৃষকদেরও দরকার রয়েছে, আবার ডাক্তারবাবুদেরও কিন্তু দরকার রয়েছে। তারপর কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে he works in the field. He works in the field, তিনি মাঠে কাজ করেন। তিনি কে? তিনি হচ্ছেন বিনাশ ফাদার, বিনার বাবা। তিনি কি করেন? মাঠে কাজ করেন। হি মানে তিনি, ওয়ার্কস মানে কাজ করেন, ইন the field, field মানে মাঠ হতে পারে, জমি হতে পারে। তিনি মাঠে কাজ করেন বা তিনি জমিতে কাজ করেন। They all love their village. They all love their village. They মানে তারা, তারা মানে কে? এখানে তারা মানে বলা হচ্ছে বিনাশ ফাদার এবং আরেকজন হচ্ছে মিনাস ফাদার, তাদের দুজনের জন্য বোঝানো হয়েছে। They all love their village, তারা প্রত্যেকে তাদের গ্রামকে ভালোবাসে। দে মানে তারা, অল মানে প্রত্যেকে, লাভ মানে পছন্দ করেন বা ভালোবাসেন, লাভ মানে ভালোবাসেন, দেয়ার মানে তাদের, ভিলেজ মানে গ্রাম, তারা তাদের গ্রামকে কী করেন? ভালোবাসেন। তাহলে আমি তোমাদের মানে সহ কিন্তু এটা বুঝিয়ে দিলাম ভালো করে, তোমরা এটা পড়ে নেবে। তারপরে কি রয়েছে আমরা দেখব, বলা হচ্ছে টিক the correct answer, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। কি বলা হচ্ছে দেখবে, একের দাগে বলা হচ্ছে Mina and Bina always go to playground মানে খেলার মাঠ, আর স্কুল মানে বিদ্যালয়, টুগেদার। তাহলে মিনা এবং বিনা একসাথে কোথায় যেত? তারা একসাথে হেঁটে কিন্তু এই যে স্কুল বা বিদ্যালয়ে যেত, আমরা উপরে পড়েছি। তাহলে এখানে কিন্তু প্লেগ্রাউন্ডটা হবে না, স্কুলটা হবে সঠিক। Mina and Bina always go to school together, Mina এবং বিনা সবসময় একসাথে স্কুলে যেত। তারপরে 2 নম্বরটা দেখো কি হবে, Mina's father treats the sick people in the village. আরেকটা হচ্ছে healthy people in the village. Healthy মানে কি? সুস্থ। সুস্থ মানুষকে কখনো কেউ চিকিৎসা করে? করে না। তাহলে সিক অর্থাৎ রোগগ্রস্ত মানুষদের, অসুস্থ মানুষদের চিকিৎসা করে। মিনাস ফাদার ট্রিটস the সিকটা হবে সঠিক উত্তর, sick people in the village. মিনার বাবা গ্রামের অসুস্থ লোকেদের কিন্তু চিকিৎসা করেন। তারপরে দেখো 3 নম্বরটা কি রয়েছে, Bina's father is a doctor নাকি ফার্মার? আমরা কি বলেছিলাম? Bina's father is a farmer. তাহলে এটা কি হবে? Bina's father is a farmer. ফার্মারটা হবে সঠিক উত্তর, তাই ফার্মারের উপর আমরা টিক দেব। বিনার বাবা হন একজন কি? কৃষক।
শেষেরটা দেখবে কি রয়েছে, They all love their village নাকি টাউন? ভিলেজ মানে গ্রাম, টাউন মানে শহর। শেষ লাইনে আমরা কি পড়েছিলাম? They all love their village, তারা তাদের প্রত্যেকে তাদের গ্রামকে ভালোবাসে। তাহলে they all love দেয়ার কী হবে? ভিলেজ হবে, টাউন কিন্তু হবে না। তাদের গ্রাম ছিল, শহর ছিল না। তাহলে এই উত্তরগুলো আমি তোমাদের করিয়ে দিলাম। আরেকবার বলে দিই, They all love their village, তারা প্রত্যেকে তাদের গ্রামকে ভালোবাসতো। তোমরাও করে নেবে। এরপর নিচে কি রয়েছে আমরা দেখব। নিচে দেখবে একটা পোয়েম রয়েছে বা কবিতা যেটাকে আমরা বলতে পারি। বলা হচ্ছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তো দেখবে একটা শিশু বাচ্চা কিন্তু দোলনায় দুলছে, সেরকম একটা ছবি দেওয়া রয়েছে। এখানে একটা ঘড়ি রয়েছে, দেখো সূর্য, বৃষ্টি পড়ছে। তো এবার আমরা পোয়েমটা পড়ি। কি বলা হচ্ছে দেখো, The baby in the cradle, the baby in the cradle মানে দোলনায় শিশুটি। The baby মানে শিশুটি, ইন the cradle দোলনায়, ক্রাডেল মানে দোলনা, তাহলে এটার মানে দোলনায় শিশুটি। পোয়েমটার নামই হচ্ছে দোলনায় শিশুটি। কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে The baby in the cradle, the baby in the cradle, দোলনায় শিশুটি। এটার মানে কি? দোলনায় শিশুটি। Goes rock a rock a rock, তালে তালে দুলে চলেছে। গোজ মানে যাওয়া হয়, কিন্তু এখানে হবে দুলে চলা, দুলে চলেছে। দোলনায় শিশুটি কি দুলে চলেছে। Rock a rock a rock, rock a rock a rock, এই কথাটার মাধ্যমে তাল বোঝানো হয়েছে। একটা তালে তালে কি শিশুটি দুলে চলেছে। তারপর লাইনটা কি বলা হচ্ছে দেখো, The clock on the dresser, the clock on the dresser, ঘড়িটি আলমারির উপরে। The clock মানে ঘড়িটি, অন মানে উপরে, the dresser মানে আলমারি, ড্রেজার মানে কি আলমারি। তাহলে the clock on the dresser, ঘড়িটি হয় আলমারির উপরে। এই লাইনটার মানেও তোমরা বুঝতে পারলে। তোমরা মানেগুলো কিন্তু লিখে নেবে, তোমরা প্রত্যেকে খাতায় লিখে ফেলবে। কি বলা হচ্ছে দেখো, Goes tick a tick a tick, tick tick করে চলেছে। গোজ মানে ঘড়িটা এখানে চলার কথা বলা হচ্ছে। Tick a tick a tick, tick tick করে চলেছে। ঘড়ি যখন দেখবে ঘোরে বা চলে তখন তার কাঁটার একটা টিক টিক শব্দ হয়ে থাকে, সেটা বোঝানো হচ্ছে। The rain on the window, the rain on the window, জানালার উপর বৃষ্টি। The rain মানে বৃষ্টি, অন মানে উপরে, the window মানে জানালার। তাহলে the rain on the window এই কথার মানে হচ্ছে জানালার উপর বৃষ্টি। Goes tap a tap a tap, goes tap a tap a tap, টিপ টিপ করে পড়ে চলেছে। তাহলে গোজ মানে কি, এখানে আবার বৃষ্টি পড়ছে সেই কথা বোঝানোর জন্য গোজ কথাটা ব্যবহার করা হয়েছে। Goes tap a tap a tap, টিপ টিপ করে পড়েই চলেছে। বৃষ্টি কি পড়তেই আছে পড়তেই আছে, থামছে না। But here comes the sun, কিন্তু সূর্য উঠেছে। But here comes the sun, but মানে কিন্তু, here comes the sun এখানে কি সূর্য উঠেছে, কিন্তু এখানে সূর্য উঠেছে।
So we clap a clap a clap, তাই আমরা হাততালি দিয়েই চলেছি। সো মানে তাই, উই মানে আমরা, clap a clap a clap, তাই আমরা হাততালি দিয়েই চলেছি। তাহলে বৃষ্টি হচ্ছে, আবার সূর্য উঠেছে, আর শিশুটি দোলনায় দুলছে, আমরা তাই হাততালি দিয়েই যাচ্ছি। তো এর মধ্যে দিয়ে আমাদের 155 পাতা সম্পূর্ণ হলো। আশা করি প্রত্যেকে মানে সহ পুরো বুঝতে পারলে এই পাতাটা প্রত্যেকে পড়ে নেবে, মুখস্থ করে নেবে। তোমাদের স্কুল খুলেছে, পড়াশোনায় তোমরা মন দাও। এই বইটা আমি খুব শীঘ্রই সম্পূর্ণ শেষ করিয়ে দেবো, তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ। প্রত্যেককে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো।